Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। School Service Commission Group C D পরীক্ষার যে সিলেবাস সেটা নিয়ে আলোচনা করব, group c এবং group d. আর ফর্ম ফিল আপ খুব শীঘ্রই শুরু হতে চলেছে, অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়ে গেছে, সেখানে সেপ্টেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, অক্টোবরের একত্রিশ তারিখ পর্যন্ত চলবে এবং পরীক্ষাটি তোমাদের পুজোর পরেই হবে। আর পরীক্ষার হাতে সময় বেশি পাবে না, কারণ একত্রিশে ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ প্রক্রিয়া শেষ করার কথা বলা হয়েছে, যদিও সেটা সম্ভব বলে মনে হচ্ছে না, কিন্তু পরীক্ষাটা খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। অর্থাৎ ফর্ম ফিল আপ শেষ হওয়ার পনেরো থেকে কুড়ি দিন পরেই তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হয়ে যাবে। কিছুদিন পর থেকে তোমরা group c এবং group d এর জন্য ফুল মক টেস্ট পেয়ে যাবে এই চ্যানেলে। তাই তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক তোমরা এই ভিডিও ডেসক্রিপশন কমেন্ট বক্সে পেয়ে যাবে। দেখো, group d syllabus নিয়ে আলোচনা হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ মোট নম্বর হচ্ছে পঞ্চাশ নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে ইন্টারভিউ আর লিখিত পরীক্ষা পঁয়তাল্লিশ নাম্বার। সিলেবাস কী থাকবে? জেনারেল নলেজ থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, গণিত থাকবে, ইংরেজিটা থাকবে না, ইংরেজিটা গ্রুপ সিতে থাকবে এবং প্রত্যেকটার জন্য পনেরো নাম্বার করে আছে। এবং আমাদের বই অলরেডি তৈরি হয়ে গেছে group c group d এর জন্য, তোমরা যদি পারচেস করতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশন কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে। প্রতিটি প্রশ্নের মান থাকবে এক নাম্বার, এমসিকিউ হবে এবং পরীক্ষার সময়কাল তিরিশ মিনিট দিয়েছে। ফুল যে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে তোমাদের আজকের মধ্যে প্রকাশিত হওয়ার সম্ভাবনা আছে। ফুল বিজ্ঞপ্তি যদি প্রকাশিত হয়ে যায় তাহলে সেখানে কিন্তু সিলেবাসটাও পরিষ্কার হয়ে যাবে, তাও আমি একবার বলে দিলাম। তারপর group c এর যে সিলেবাস সেটা দেখে নাও, সেটা হচ্ছে একশো নম্বরের পরীক্ষা হবে তোমাদের group c, তার সরি একশো নম্বরের থাকবে, তার মধ্যে থাকবে লিখিত পরীক্ষা ষাট নম্বর, তার মধ্যে একাডেমিক থাকবে তোমাদের দশ নাম্বার, টাইপিং টেস্ট পঁচিশ নাম্বার আর ইন্টারভিউ থাকে পাঁচ নাম্বার। জেনারেল নলেজ থাকে পনেরো, কারেন্ট অ্যাফেয়ার্স পনেরো, ইংরাজি পনেরো, গণিত পনেরো, টোটাল হচ্ছে ষাট নাম্বার। এবং পরীক্ষার সময়কালটা তোমাদের ষাট মিনিটের মতো থাকার সম্ভাবনা আছে। আর এই পরীক্ষাগুলো যদি ক্র্যাক করতে চাও তাহলে রীতিমতো তোমাকে আগে থেকে পড়তে হবে, তা না হলে কিন্তু হবে না। তার কারণ এগুলো কিন্তু অনেক ভাস্ট সিলেবাসটা আছে। হ্যাঁ, এখানে group c d এর জন্য আমাদের ব্যাচ শুরু হয়ে গেছে। তোমরা যদি ব্যাচে ভর্তি হতে চাও এই নাম্বারে কন্ট্যাক্ট করো, eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। এখানে ব্যাচের ভর্তি ফিসটা অনেকটাই কনসিডার করা হবে, এখন নশো পঁচাত্তর রয়েছে। হ্যাঁ, এখানে তোমরা অফারে পেয়ে যাবে অনেকটাই এখন যদি ভর্তি হও। তারপরে দেখ group c d GK এর জন্য এই বইটি খুবই গুরুত্বপূর্ণ। এই বইটি পড়লে আর জিকে নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এর মধ্যে কী কী রয়েছে? ইতিহাস রয়েছে, ভূগোল রয়েছে, ভারতের সংবিধান, অর্থনীতি, রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা, স্ট্যাটিক জিকে সমস্ত কিছু রয়েছে। তোমরা যদি ব্যাচে ভর্তি হও নতুন করে কোনো বই পারচেস করার দরকার নেই। এছাড়া কিছুদিন পর থেকেই ফুল মক টেস্ট আনা হবে, group c এর জন্য আনা হবে, group d এর জন্য আনা হবে। প্রত্যেকটা মক টেস্টে group d এর জন্য পঁয়তাল্লিশ নাম্বার করে থাকবে আর group ডিতে ষাট নাম্বার করে থাকবে, যেমনটা পরীক্ষায় হয় ঠিক সেইভাবে। আর এছাড়া তোমাদের জন্য মক টেস্ট প্র্যাকটিস সেট বইও আনা হবে, তোমরা চাইলে সেটাও নিতে পারবে। আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।